আশায় আমায় দিলি শুধু, ভালোবাসা দিলি না। সুখ যে আমার নিলি সবই, দুঃখ কিছুই নিলি না। আশায় আমায় দিলি শুধু, ভালোবাসা দিলি না। সুখ যে আমার নিলি সবই, দুঃখ কিছুই নিলি না। তবে কি তুই বন্ধু আরে আমার আপন চিনলি না? তবে কি তুই বন্ধু আরে আমায় আপন চিনলি না? জ্বালাই গেলি মনের আগুন, নিভাইয়া তুই গেলি না। পথের মাঝে নামাইয়া হায়, কোনো খবর নিলি না। ও জ্বালাই গেলি মনের আগুন, নিভাইয়া তুই গেলি না। পথের মাঝে নামাইয়া হায়, কোনো খবর নিলি না। ব্যথায় আমায় দিলি শুধু, কোনো কথা দিলি না। তবে কি তুই বন্ধু আরে আমায় আপন চিনলি না? আশায় আমায় দিলি শুধু, ভালোবাসা দিলি না। সুখ যে আমার নিলি সবই, দুঃখ কিছুই নিলি না। তবে কি তুই বন্ধু আরে আমায় আপন চিনলি না? তবে কি তুই বন্ধু আরে আমায় আপন চিনলি না? ভাসাইয়া তুই চোখের জলে ডুবাই গেলি আঁধারে। কৃষ্ণ আমায় ভাবলি মিছে, হইলি না তুই রাধারে। ও ভাসাইয়া তুই চোখের জলে ডুবাই গেলি আঁধারে। কৃষ্ণ আমায় ভাবলি মিছে, হইলি না তুই রাধারে। ব্যথায় আমায় দিলি শুধু, কোনো কথা দিলি না। তবে কি তুই বন্ধু আরে আমায় আপন চিনলি না? আশায় আমায় দিলি শুধু, ভালোবাসা দিলি না। সুখ যে আমার নিলি সবই, দুঃখ কিছুই নিলি না। তবে কি তুই বন্ধু আরে আমায় আপন চিনলি না? তবে কি তুই বন্ধু আরে আমায় আপন চিনলি না?